বান্দরবান বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম বিভাগের খুবই সুন্দর একটি জেলা বান্দরবান। একই সাথে সবুজে ঘেরা পাহাড়, নদী এবং ঝর্ণা মিলে এই জেলাকে করেছে আরও সুন্দর। পাহাড়ের চূড়া থেকে মেঘ ছুঁয়ে দেখা, পাহাড়ি ঝর্ণা, সাঙ্গু নদী, চিম্বুক পাহাড়, নীলগিরি থেকে নীলাচল সব কিছুর দেখা মিলবে এই বান্দরবান। এইবারের বান্দরবান ভ্রমণে আমরা পুরো বান্দরবান শহর ঘুরে দেখেছি। নীলগিরি থেকে নীলাচল, সাঙ্গু নদী, Titanic view point, double hand view point সবগুলোই ঘুরে দেখেছি। কম খরচে বান্দরবান শহরে থাকা, খাওয়া সহ সারাদিন সিএনজি নিয়ে ঘোরা এবং আরও গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন সহ এই ভিডিওটি সাজানো হয়েছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, যেন গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো মিস না হয়ে যায়। এবং আমাদের চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। আমাদের এবারের জার্নি শুরু হয়েছে রাজধানীর আরামবাগ বাস স্ট্যান্ড থেকে। Robi Express, Saint Martin, Hyundai পরিবহন জনপ্রতি 1800 টাকা করে এসি বিজনেস ক্লাসের টিকিট কেটে আমরা বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিই। আমাদের গাড়ি ছিল রাত্রে 10টা 45 মিনিটে, কিন্তু একটু প্রবলেমের কারণে গাড়ি ছাড়তে লেট হয়। রাতে কুমিল্লাতে যাত্রা বিরতি দিয়ে আমাদের গাড়ি বান্দরবানের উদ্দেশ্যে ছেড়ে যায়।
শুভ সকাল, বান্দরবান থেকে বলছি। এখন বাজে সকাল 7টা। আমাদের গাড়ি মাত্র এসে পৌঁছালো। আমরা রওনা দিয়েছিলাম রাত্রে, আমাদের আসলে ঢাকা থেকে রওনা দিতে লেট হয়ে গিয়েছে, রাত্রে 12:30টার দিকে। এখন সকাল 7টায় এসে পৌঁছালাম বান্দরবান বাস স্ট্যান্ডে। আমরা এখন এখান থেকে হোটেলে যাব। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তারপর সারাদিনের জন্য একটা সিএনজি ভাড়া করে নিব। বান্দরবানের নীলাচল, নীলগিরি যে স্পটগুলো আছে সবগুলো দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
বান্দরবান বাস স্ট্যান্ড থেকে একটি রিক্সা নিয়ে আমরা আমাদের হোটেলের দিকে ছুটলাম।
আমরা বাস স্ট্যান্ড থেকে সরাসরি হোটেলে চলে আসলাম। আমাদের হোটেল হচ্ছে হোটেল ডিমোর। আমরা আগে থেকেই বুকিং দিয়ে এসেছি এখানে। এটা হচ্ছে আপনার বাস স্ট্যান্ড থেকে 800 মিটার দূরে। আর রিক্সায় করে এসেছি। রিক্সা ভাড়া নিয়েছে 50 টাকা, অটোতে 60 টাকা ভাড়া নেবে এখান থেকে। আমরা চেক ইনের জন্য অপেক্ষা করছি। তাদের চেক ইন টাইম হচ্ছে দুপুর 2টায়, তবে যদি রুম ফাঁকা থাকে তাহলে আগেই আমাদেরকে রুম প্রোভাইড করবে।
আপনাদেরকে রুম ট্যুরটা পরে দিচ্ছি, খুব ক্ষুধা লেগেছে, আগে নাস্তাটা সেরে নেই।
সকালে চেক ইন করে নাস্তা করতে চলে আসলাম। এই হোটেলের পাশে রেস্টুরেন্ট আছে, এখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে। আপনারা সকালে নাস্তা, দুপুরের খাবার সবকিছু পেয়ে যাবেন। ডাল ভাজি, পরোটা, ডিম, ডিম খিচুড়ি এগুলো পেয়ে যাবেন এখানে। এখানে পরোটা হচ্ছে 15 টাকা করে। পরোটা বেশ বড় সাইজের পরোটা। আর ডাল ভাজি হচ্ছে 30 টাকা। আমি পরোটা ডাল ভাজি নিয়েছি, আর ডিম নিচ্ছি না। আর গরুর নেহারিও আছে এখানে, আপনারা চাইলে ওটাও খেতে পারবেন সকালে নাস্তার জন্য। ভালোই আছে। আসুন তাহলে আমাদের রুম ট্যুরটা দিয়ে দেই। এটা হচ্ছে বান্দরবানে আমাদের একদিনের জন্য বাড়ি। রুমটা ভালোই আছে। এটা হচ্ছে king size bed. King size bed, বেডটা বড় আছে। ফ্যামিলি মেম্বার তিনজন হলেও এখানে ভালো মতোই থাকতে পারবে, যেহেতু এটা কাপল রুম। এখানে একটা বসার চেয়ার আছে, টিভি আছে এখানে, চা কফি স্টেশন আছে এখানে, চা কফি দেওয়া আছে, ডেন্টাল কিটস, শ্যাম্পু, সাবান, পেস্ট দেওয়া আছে এখানে। পানি গরম করার কেটলি আছে, হট কেটলি, বসার চেয়ার, টেবিল। আর রুমে সুন্দর এখানে টিস্যু বক্স দেওয়া আছে। এখানে একটা আলমারি আছে, হ্যাঙ্গার ঝোলানো আছে। আর এখানে ফ্রিজ দেওয়া আছে। হচ্ছে হিল ভিউ রুম। এটা হচ্ছে ব্যালকনি। ওয়াও, ব্যালকনিটা সুন্দর। যেহেতু ফোর্থ ফ্লোর, এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। এই পাশে পাহাড় আর বান্দরবান এই ঠিক বাম পাশে, এই সাইডেই বাস স্ট্যান্ড। আমরা এই দিক দিয়ে এসেছি, এই রোড ধরে এসেছি এখানে। বাস স্ট্যান্ড থেকে এটা খুবই কাছে এবং এখান থেকেই অন্যান্য জায়গায় যাওয়ার সব গাড়িগুলো পেয়ে যাবেন আপনারা এখান থেকেই। তো ওই কারণে আর কি আমরা এই কাছাকাছি হোটেলটা নিয়েছি। এখানে ওয়াশরুমটা খুবই বেসিক। ওয়াশরুমের দুটো টাওয়েল আছে, এখানে হেয়ার ড্রায়ার আছে, ওয়াশরুমে হেয়ার ড্রায়ার দেওয়া আছে, আর হ্যান্ড ওয়াশ আছে, টিস্যু দেওয়া আছে। বেসিক আর কি, খুব আধুনিক না ওয়াশরুম, বেসিকের মধ্যে একেবারে খারাপ না। এটা হচ্ছে কাপল রুম, আর এটা যেহেতু এসি রুম, এটার ভাড়া পড়েছে 2999 টাকা। তাদের এখন নাকি 50% ডিসকাউন্ট চলছে, তো সেই অনুযায়ী ভাড়া হচ্ছে এটা। এই 3000 টাকার মধ্যে আসলে খারাপ না, আমি বলবো মোটামুটি ঠিক আছে। আশেপাশে যে কয়টা হোটেল দেখেছি আমি, তার মধ্যে এটা আমার কাছে ভালোই লেগেছে।
আপনারা এখান থেকে সিএনজি পেয়ে যাবেন। ওখানে গণেশ চত্বর আছে, গণেশ চত্বরে গেলেই আপনারা সিএনজি, চাঁদের গাড়ি সব কিছু পেয়ে যাবেন এখানে। গ্রুপ সহ যদি তিনজন বা চারজন হন তাহলে সিএনজি নিতে পারেন। 2000 থেকে 2500 টাকা ভাড়া পড়বে নীলগিরিতে। আর হচ্ছে নীলগিরি নীলাচল সহ 2500 থেকে 3000 টাকার মতো ভাড়া পড়বে। আমরা যাচ্ছি হচ্ছে নীলগিরি। নীলগিরি যাওয়ার পথে বেশ কয়েকটা পয়েন্ট আছে। প্রথম পয়েন্ট হচ্ছে আপনার মিলনছড়ি। মিলনছড়ি এটা হচ্ছে সাঙ্গু নদী। এপাশে যদি দেখাচ্ছি, এটা হচ্ছে সাঙ্গু নদী। এখানে আপনার এখানে নাম এন্ট্রি করে তারপর সামনের দিকে যেতে হবে। এটা একটা পুলিশ চেকপোস্ট, এখানে আপনাকে নাম এন্ট্রি করতে হবে। নাম এন্ট্রি করে তারপরে নীলগিরির দিকে আগাতে হবে। এটা হচ্ছে সে সাঙ্গু নদী। অসাধারণ ভিউ এখান থেকে, খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর ভিউ এখান থেকে। দ্বিতীয় স্পটে চলে আসছি, এটা হচ্ছে শৈলপ্রপাত ঝর্ণা। যদিও এখন বর্ষার সময় এটা বেশি পানি থাকে, এখন পানি অনেকটাই কম। তো দেখি নিচে নেমে কি অবস্থা। হ্যাঁ, এখন যেহেতু বর্ষার সিজন না, সেই কারণে হচ্ছে এখানে ঝর্ণায় পানি নেই। আপনারা চেষ্টা করবেন আসলে বর্ষার সময় বান্দরবানে আসার জন্য। বর্ষার সময় প্রকৃতি আরো সুন্দর থাকে, ঝর্ণাগুলোতে সুন্দর পানি থাকে, তখন আরো এই জায়গাটা খুবই সুন্দর লাগবে। আর এখন দেখেন এই অবস্থা। এখানে স্থানীয় দোকান পেয়ে যাবেন এবং তাদের নিজস্ব হাতে তৈরি, নিজ হাতে বোনানো চাদর, শাল আর বেশ কিছু জিনিস আছে এখানে। তো যারা কিনতে চান এখান থেকে পেয়ে যাবেন। এবং তাদের স্থানীয় ড্রেসগুলো আছে এখানে, এগুলো পেয়ে যাবেন আপনারা এখানে। ছোট বাচ্চাদের আছে, বড়দের আছে, সবকিছু পেয়ে যাবেন এখানে। হ্যালো দিদি, কেমন আছেন?
রাস্তার পাশে এমন সুস্বাদু ফ্রেশ আনারস, আম, পেঁপে এবং বিভিন্ন ধরনের ফ্রুটস পেয়ে যাবেন। খুবই টেস্ট এবং সুস্বাদু খেতে।
নীলগিরি যাওয়ার পথেই রাস্তার পাশে এখানে সুন্দর একটা ভিউ আছে। এখানে আপনার যাওয়ার পথে এবং মাঝে মাঝেই সুন্দর সুন্দর ভিউ পেয়ে যাবেন। তো আমাদের সাথে যিনি আছেন আমার মামা, উনি দেখাই দিল এখানে সুন্দর একটা ভিউ আছে। তো ভালোই লাগছে এখান থেকে। অনেক উপরে আমরা আছি, নীলগিরি আরো উপরে, এখান থেকে আমরা আরো উপরের দিকে যাচ্ছি এখন। শুধু সুন্দর ভিউ।
এখানে বামের রাস্তা চলে গেছে রুমা, আর ডাইনের সোজা এটা হচ্ছে ওয়াই জাংশন আর্মি ক্যাম্প। এখানে আপনার এনআইডি দিয়ে নাম এন্ট্রি করে তারপরে পরবর্তী গন্তব্যে যেতে হবে। আর বাম পাশে যে রাস্তাটা চলে গেছে ওটা দিয়ে আপনি বগালেক, কেওক্রাডং পাহাড় এগুলোতে যেতে পারবেন।
আমরা এখন চলে আসলাম হচ্ছে চিম্বুক পাহাড়ে। এখান থেকে টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হবে। আর্মি চেকপোস্ট থেকে আপনার আইডি কার্ড দিয়ে নাম এন্ট্রি করে তারপর হচ্ছে নীলগিরির দিকে যাচ্ছে। নীলগিরির দিকে যাওয়ার পথে এটা হচ্ছে চিম্বুক। এখানে রিসোর্টও আছে, আপনারা চাইলে এখানে থাকতেও পারবেন। তো আমরা হচ্ছে আগে টিকিট নিয়ে নেবো এখান থেকে। আর এখানে টিকিট নিল হচ্ছে 20 টাকা করে পার পার্সন। আগে টিকিট নিয়ে ভিতরে ঢুকতে হবে। এখান থেকে সুন্দর মেঘ দেখা যায়, এখান থেকে খুব সুন্দর একটা ভিউ আছে। বর্ষার সময় যখন মেঘের সময় এখান থেকে খুব সুন্দর মেঘ দেখতে পারবেন। ওটা হচ্ছে চিম্বুক হিল রিসোর্ট, আর এটা হচ্ছে নবচত্বর। আপনি এখানে ক্যাম্পিং করে থাকতে পারবেন। আর এখান থেকে অসাধারণ পাহাড়ের একটা ভিউ, খুব সুন্দর ভিউ পাবেন এখান থেকে। এখানে বেশ কিছু পয়েন্ট আছে ছবি তোলার জন্য। তাহলে এই যে এখানে একটা ফটো ফ্রেমের মতো আছে, এখান থেকে এখানে একটু ডিজাইন করা আছে গাছের চারপাশ দিয়ে, কি সুন্দর করে গাছ রেখে এই ডিজাইনগুলো করা হয়েছে, এটা খুবই ভালো লেগেছে। এখানে দাঁড়িয়েও আপনারা ছবি দেখতে পারবেন, ছবি তুলতে পারবেন সুন্দর। আর হচ্ছে মেঘের, যখন মেঘ থাকবে এখান থেকে সুন্দর মেঘ দেখা যায়।
চিম্বুক পাহাড় ঘোরার শেষে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট।
বান্দরবানে নীলগিরি যাওয়ার পথে রাস্তার দুধারে যে সবুজ সুন্দর পাহাড়, এটাই আসলে সুন্দর। তো বর্ষার সময় বা বৃষ্টির সময় এই পাহাড়গুলো সবুজে ঢেকে থাকে, তখন আরও বেশি ভালো লাগে।
এটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। এখান থেকে সুন্দর মেঘ দেখা যায় নিচে। ওয়াও, অসাধারণ ভিউ।
টাইটানিক ভিউ পয়েন্টের পরে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ।
এটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এখান থেকেই এত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। নিচে যে ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে জুম ঘর। আর ওই দূরে দেখতে পাচ্ছেন পাহাড়, ওইখানে বেশ কিছু পাড়া আছে এদিক দিয়ে। সুন্দর, খুবই সুন্দর ভিউ এখানে। হ্যাঁ, বর্ষাকালে আরো সুন্দর ভিউটা আসবে, সব যখন সবুজ হয়ে যাবে খুবই সুন্দর লাগে এখান থেকে। সুবহানাল্লাহ, এখান থেকে মেঘও দেখা যায়, খুব সুন্দর মেঘ দেখা যায়। এখন তো মেঘ নাই, ভিউটা দেখা যাচ্ছে না। আমাদের লাস্ট স্টপেজ আজকের এখানে, এটা হচ্ছে নীলগিরি। এটা সেই ঐতিহাসিক নীলগিরি, খুবই সুন্দর জায়গা। তো এখানে ঢুকতে হলে আপনাকে টিকিট কাটতে হবে 100 টাকা করে। দুটা টিকিট দিন, দুজন। হ্যাঁ, সিএনজি।
সিএনজির জন্য 100 টাকা দিতে হবে না?
পার পারসন 100 টাকা করে টিকিট কাটার পরেও আপনি এখানে যে যানবাহনে করে আসবেন ওটার জন্য এক্সট্রা পার্কিং ফি দিতে হবে। আপনি যদি সিএনজি নিয়ে আসেন তাহলে এক্সট্রা 100 টাকা পার্কিং ফি দিতে হবে আপনাকে।
এটা হচ্ছে গিরি সোমবার। এই নীলগিরিটা পুরোটাই সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত এবং এটা তাদেরই রিসোর্ট। এখানে আছে কিছু দোকানপাট আছে, আপনারা এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর অনেক জিনিস পাওয়া যায়, চাইলে কিনতে পারবেন, সবই সেনাবাহিনীর তত্ত্বাবধানে। তো এখানে ভালো লাগছে, এখানে একটা প্রাথমিক চিকিৎসা এবং মা ও শিশু কেন্দ্র আছে, এটাতে আপনি ফার্স্ট এড চিকিৎসাগুলো নিতে পারবেন এখানে। এদিকে মসজিদ আছে, এটা একটা ক্যান্টিন। জুস করতেছিলাম, তো এখানে নীলগিরিতে এই ক্যান্টিনটার মধ্যে পেয়ে গেলাম রিফ্রেশিং কাঁচা আমের জুস, 60 টাকা করে নিচ্ছে। এটা হচ্ছে নীলগিরি হিল রিসোর্ট, আপনারা চাইলে এখানে থাকতে পারবেন। এখানে বুকিং দিয়ে আসলে আগে থেকে আপনারা এখানে থাকতে পারবেন। এখানে বান্দরবানের একটা ম্যাপ দেওয়া আছে, বান্দরবান, আলিকাদাম, বলিপাড়া, পুরো ম্যাপটা এখানে দেওয়া আছে বান্দরবানে। নীলগিরিটা মূলত হচ্ছে একটা রিসোর্ট। তো এখানে অনেকগুলা পয়েন্ট আছে, আপনারা চারপাশ থেকে, এটা পাহাড়ের উপরে যেহেতু চারপাশ থেকে সুন্দর ছবি তুলতে পারবেন। ছবি তোলা এখানে বেশ কয়েকটি পয়েন্ট আছে, এখান থেকে আপনারা ছবি তুলতে পারবেন। ফ্রেম আছে, আপনারা এখান থেকে ছবি তুলতে পারবেন। সুন্দর ভিউ আছে পিছনে। এটা হচ্ছে হেলিপ্যাড নীলগিরির। এইখান থেকে পুরো একদম পাহাড়ের চূড়ায় হেলিপ্যাডটা, এখান থেকে পাশে সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, পুরো ভিউটা দেখা যায় এখান থেকে। খুবই সুন্দর জায়গা এখানে।
নীলগিরির ক্যান্টিনে 135 টাকা করে এই সেট মিলটা নিয়ে নিলাম।
বান্দরবান শহর থেকে নীলগিরিতে যাওয়ার পথে শৈলপ্রপাত পার হয়ে একটু সামনে এসে বাম দিক দিয়ে একটা রাস্তা আছে, ওইখানে আসলে আপনারা এই সুন্দর ভিউ পয়েন্টটা পেয়ে যাবেন। এখানে এটা হচ্ছে বেতছড়া রোড বলে এটাকে। এখানে রোডটা খুবই সুন্দর। আর ওই দূরে দেখা যাচ্ছে সাঙ্গু নদী, ওটা ব্রিজ আছে, এদিক দিয়ে অনেক দূরে দূর পর্যন্ত যাওয়া যায়। আপনারা চাইলে যেতে পারবেন। আপনারা যে সিএনজি বা ভাড়া করে আসলে তাদেরকে বলতে পারবেন। আমরা যার সাথে আসছি সাদাত মামা, উনি আমাদেরকে নিয়ে আসলো এখানে। উনি খুব ভালোভাবে আমাদেরকে পুরো এরিয়াটা ঘুরে দেখাইছে। ওনার নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আপনারা ওইখান থেকে দেখে বান্দরবান আসলে মামার সাথে যোগাযোগ করতে পারবেন এবং ভালো মতো ঘুরতে পারবেন। তিনজন বা চারজন ঘুরতে পারবেন ওনার সাথে খুব ভালোভাবে। নীলগিরি ঘোরা শেষে
এখন হচ্ছে খাবো এখানে। সারাদিন দুপুরে খাবার খাওয়া হয় নাই। এখানে দেখি কলাপাতা রেস্টুরেন্ট ভালোই আছে, দেখি কি খাবার পাওয়া যায় এখানে, আদৌ খাবার আছে কি। রেস্টুরেন্টের মধ্যে মোটামুটি পরিষ্কার আছে সব কিছু। আমরা খাবার নিয়ে নিলাম হচ্ছে মাছ ভর্তা, টমেটো ভর্তা, গরুর মাংস আর ডাল। এটা হচ্ছে পাঙাশ মাছ ভর্তা, দেশি পাঙাশ বলছে, দেখি কেমন। ভালো আছে। গরুর মাংস খুব ঝাল হয়েছে, ভালো আছে।
এটা বান্দরবান থেকে সারাদিন ঘোরার জন্য মাইক্রোবাস, জিপ, পিকআপ সব কিছুর ভাড়ার তালিকা মালিক সমিতি থেকে দিয়ে দেওয়া হয়েছে। রাতে বান্দরবান শহরের দিকে আসলাম। এটা হচ্ছে বাজার, বার্মিজ মার্কেট, আরও বেশ কিছু মার্কেট আছে এখানে। এখানে আপনি বার্মিজদের অনেক কিছুই পেয়ে যাবেন, বার্মিজ পণ্য। এবং বান্দরবানের যে ফলগুলো আছে, আম, জাম, আরও যে বেশ কিছু ফল আছে ফলের সময়, ওগুলো এই মার্কেটে পেয়ে যাবেন সুলভ মূল্যে। গুড মর্নিং সবাইকে। আজকে বান্দরবানে আমাদের সেকেন্ড ডে। চলেন তাহলে আমরা নাস্তা করে আসি। হোটেলের সাথে আমাদের কমপ্লিমেন্টারি নাস্তা আছে, দেখে আসি ব্রেকফাস্টে কি দিয়েছে। বুফে ব্রেকফাস্ট ছিল, খুব বেশি আইটেম ছিল না। তারপর ভাজি, পরোটা, সবজি, ফ্রাইড রাইস, চিকেন, সেমাই, চা, কফি আর ডিম, এই দিয়েই সকালে ব্রেকফাস্টটা ছিল। মোটামুটি ভালোই ছিল ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট শেষে আমরা এখন নীলাচল যাব।
এটা হচ্ছে বান্দরবান বাস স্ট্যান্ড। আমরা এখান থেকে যাব হচ্ছে নীলাচল। আপনি চাইলে এখান থেকে রিজার্ভ করে সিএনজি রিজার্ভ করে যেতে পারেন নীলাচল। আর হচ্ছে সিএনজি রিজার্ভ করলে আপনার ভাড়া নেবে 600 থেকে 800 টাকা। আরেকটা উপায় যেতে পারেন, আপনি এখান থেকে মাহিন্দ্র যায় মেঘলা পর্যন্ত, মেঘলা পর্যন্ত 40 টাকা লোকাল ভাড়া। ওইখান থেকে আপনি আরও কম টাকায় ঘুরে আসতে পারেন। তো আমি ফার্স্টে যাচ্ছি মেঘলা, তারপর দেখি ওখান থেকে কী ব্যবস্থা আছে নীলাচল। সম্পূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করবো।
আপনারা চাইলে নীলগিরি নীলাচল একদিনেই ঘুরে আসতে পারবেন। সেক্ষেত্রে সকালে একবারে সিএনজি ঠিক করে নীলগিরি এবং নীলাচল ঘুরে আসবেন। ভাড়া পড়বে 2000 থেকে 2500 টাকা। পরিবার সহ বান্দরবানে আপনি খুব স্বাচ্ছন্দ্যভাবেই ঘুরতে পারবেন। আমি কোনো সিকিউরিটি ইস্যু দেখিনি এখানে। তো যারা পরিবার নিয়ে আসতে যাচ্ছেন তারা খুব ভালোভাবেই এসে ঘুরে যেতে পারবেন।
আমরা নীলাচল ঘোরার পথে প্রথমে চলে আসলাম হচ্ছে মেঘলা একটা। এখানে ঝুলন্ত ব্রিজ আছে, কেবল কার আছে। তো এখানে প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা। আপনাকে ঢোকার সময় অবশ্যই টিকিট কেটে নিতে হবে। আর আপনি যদি কেবল কারে চড়তে যান তাহলে সেজন্য টিকিট আছে 50 টাকা করে। দেখি মেঘলাতে ঢুকে এর ভিতরে কি কি আছে। টিকিট দেখে ভিতরে ঢুকে পড়লাম। একটা নামাজের স্থান, এখানে নামাজ পড়তে পারবেন। পর্যটন কমপ্লেক্সের মানচিত্র দেওয়া আছে, কোথায় কি আছে। প্রবেশ পথ দিয়ে ঢুকে ঠিক এইখানে হচ্ছে ঝুলন্ত ব্রিজটা আছে, মাঝখানে লেক, একটা ক্যান্টিন ও রেস্ট হাউস আছে। এখানে একটা মিনি সাফারি পার্ক, এপাশে একটা চিড়িয়াখানা আছে। এটাই হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ। অনেকটা রাঙামাটির যে ঝুলন্ত ব্রিজ, অমন মনে হচ্ছে যে রাঙামাটির ঝুলন্ত ব্রিজের মতো, যেভাবে দুলতেছে মনে হচ্ছে এখনই ভাঙিয়ে নিচে পড়ে যাবে। তবে না, শক্ত আছে, ভাঙবে না। এটার উপর দৌড়াদৌড়ি করা নিষেধ। এবং এখানে যে লেকটা দেখতে পাচ্ছেন, এই লেকের এখানে কায়াকিং এর সিস্টেম আছে, কায়াকিং আছে, প্যাডেল বোট আছে। আর এই দিকটাতে আছে আপনার কেবল কার। কেবল কারের লাইনটা হচ্ছে জিপ লাইন, এই যে উপরে।
আমরা এখন যাব হচ্ছে নীলাচলে, আর মাঝখানে হচ্ছে বৌদ্ধ মন্দির পড়বে। এখানে সিএনজি রিজার্ভ নিয়ে নিলাম, 400 টাকা নিল এখান থেকে। আমরা বৌদ্ধ মন্দির যাবো, ওখান থেকে আবার বান্দরবান বাস স্ট্যান্ড পর্যন্ত।
মেঘলা থেকে নীলাচলে যাওয়ার পথেই এটা বৌদ্ধ মন্দির। এখানে আসলে কনস্ট্রাকশনের কাজ চলছে, যে কারণে ভিতরে প্রবেশ আপাতত নিষিদ্ধ আছে। বান্দরবান শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত এই অপরূপ সুন্দর জায়গা নীলাচল প্রতিটি পর্যটকের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
50 টাকা এন্ট্রি ফি দিয়ে আমরা নীলাচলে চলে আসলাম। এটা হচ্ছে একটা প্রথম ভিউ পয়েন্ট। এখান থেকে কত সুন্দর নিচে ভিউ দেখা যাচ্ছে এখান থেকে। এখান থেকে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আরও ভিতরে পুরো এরিয়াটা আছে, চলুন পুরোটা ঘুরে দেখি কি অবস্থা।
এই নীলাচল থেকে আপনি দেখতে পারবেন পুরো বান্দরবান শহরকে। সূর্যাস্তের মুহূর্তটাও উপভোগ করতে পারবেন এই নীলাচল থেকে। ফ্রেশ ম্যাঙ্গো জুস 30 টাকা পার গ্লাস। এখানে ক্যামেরাম্যান দিয়ে ছবি তুলতে পারবেন, পার ছবি 10 টাকা করে। এখান থেকে খুবই অসাধারণ একটা ভিউ দেখা যায়। এখানে বেশ কিছু দোকানপাট আছে এবং বার্মিজ পণ্য পাওয়া যায় এখানে। সাঙ্গু নদী, এখানে আপনি নৌকা ভাড়া করে ঘুরতে পারবেন, প্রতি ঘন্টা 300 থেকে 400 টাকা। রাতের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাস স্ট্যান্ডে চলে যাব। আমাদের বাস রাত 9:30টায়।
তো এই ছিল আমাদের এবারের বান্দরবান ভ্রমণ। আমরা এখন হানিফ পরিবহনের বিজনেস ক্লাসে জনপ্রতি 1800 টাকা করে ভাড়া দিয়ে ঢাকা ফিরে যাচ্ছি। আমাদের বাস রাত 9:30টায়, দেখি পৌঁছাতে সকাল 6টা বাজবে বলেছে, দেখি কখন পৌঁছাই।
আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো ইনফরমেশন জানার প্রয়োজন হলে কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।